আরে আজ রিচার্জ করমুকে জ্যাং করি হোক, রিচার্জের যে দাম বাড়ছে, আজ জ্যাং করি হোক রিচার্জ করমুকে। চল
চল চল চল।
এটা রিচার্জ করে দেন তো, কত টাকা?
এখন তো টাকা পয়সা নাই, মোবাইল দেড় জিবি করে নেট পাবেন, একটা কিডনি দিতে হবে। নেট পাবেন, একটা কিডনি দিতে হবে। এই অ্যাসিস্ট্যান্ট, ওনাকে নিয়ে যাও ওদিকে।
আমার রিচার্জটা করে দে তো।
কি নেট ছাড়া না নেট দিয়ে?
না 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 না, নেট ছাড়া।
নেট ছাড়া, তাহলে আপনার একটা হাত দিতে লাগবে। নেন, আপনার রিচার্জ হয়ে গেছে।
No, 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 no.
নেন আপনার mobile.
No, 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 no.
দেখছেন আমাদের ভাঙ্গা ডিশের খবর, সাথে রয়েছে ক্যামেরাম্যান ভেলটা, তার সাথে রয়েছি আমি চেলটু। আপনাদের আমরা এখন দেখাবো যে রিচার্জের যে দাম বেড়েছে তাতে কি সুবিধা অসুবিধা রয়েছে। সামনেই দেখো রিচার্জ দোকান রয়েছে, মনে হচ্ছে কাস্টমারও দাঁড়িয়ে আছে। ওদের মুখ থেকে আমরা আপনাদের শোনাবো যে রিচার্জ বাড়ার দাম বাড়লো এবং কমলো, তাতে কি সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ। দাদা, আপনি যে রিচার্জের দাম বাড়ার পরে রিচার্জ করলেন, কত টাকা? আপনারা দেখলেন এখনই একজন রিচার্জ করলো, এক মাসে রিচার্জ করার জন্য তাকে একটা কিডনি দিয়ে রিচার্জ করতে হয়েছে। তো আমরা এখন যাব পরবর্তী কাস্টমারের কাছে, তার কাছে শুনবো কি বক্তব্য। দাদা, রিচার্জের দাম বাড়ার পরে আপনি তো রিচার্জ করলেন, কত টাকা? এই যে দেখেন, আপনারা দেখলেন, আপনাদের সামনে দু দুটো কাস্টমারের কাছে আমরা শুনলাম। তো আমাদের এখানে রিচার্জের পরিস্থিতি এইরকম হয়েছে, আপনাদের রিচার্জের পরিস্থিতি কীরকম অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন।
রিচার্জের যে দাম, মুখো রিচার্জ করে নাগে, তোমার দুজন যে রিচার্জ করে গেছে, কি যে খবর।
ওই যে মাঝে আইসেছে রে।
করে।
রে মাঝে রিচার্জ করে গেছেন, কত টাকা?
गला पानी आ गया, गामछा भी खुल गया मेरा। लेंटी ये देखिए।